তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো মক্কী সূরা কি, মক্কী সূরা কাকে বলে, মক্কী সূরার সংজ্ঞা, মক্কী সূরা বলতে কি বুঝো, বিভিন্ন এই প্রশ্ন কিন্তু আরো বিভিন্ন করতে পারে। তো 85 নম্বর পৃষ্ঠায় যেখানে প্রশ্ন শুধু দেখতে পাচ্ছ মক্কী সূরা কাকে বলে। তো মক্কী সূরা রয়েছে এবং কিন্তু মাদানী সূরা রয়েছে, মদিনা বা মাদানী সূরা, মক্কী সূরা এবং মাদানী সূরা রয়েছে। তো এগুলা আজকে দেখাই দিব মক্কী সূরা কাকে বলে। তো মাদানী সূরা অন্য একটা ভিডিওতে দেখাই দিব। তো আজকে মক্কী সূরা কি, মক্কী সূরা এই প্রশ্ন কতভাবে করতে পারে, মক্কী সূরা কি, মক্কী সূরা কাকে বলে, মক্কী সূরার সংজ্ঞা, মক্কী সূরা কাকে বলা হয়, মক্কী সূরার পরিচয় দাও, মক্কী সূরার সংজ্ঞা দাও, মক্কী সূরার উদাহরণ, বাক্য, বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো মক্কী সূরা সম্পর্কে তোমরা যত প্রশ্ন করো কাজ করো তোমরা দেখলে তোমরা অ্যান্সারটা করতে পারবে। তো মক্কী সূরা কি, মক্কী সূরা কাকে বলে, মক্কী সূরার সংজ্ঞা বা মক্কী সূরা কাকে বলা হয়। উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করে দিবে। এবং যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্ট বলে যদি কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে, যদি কোনো কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এটা শুধুমাত্র মক্কী সূরা কি, মক্কী সূরা কাকে বলে, মক্কী সূরার উদাহরণ, মক্কী সূরা কাকে বলা হয়, মক্কী সূরার একটা সংজ্ঞা। তো উত্তর নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল থাকবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে তোমরা ভিডিও দেখতেছো, ফেসবুক পেজটা ফলো করবে, অল ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং যারা তোমরা ইউটিউব থেকে ভিডিও দেখতেছো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিও দেখে লাইক করে রাখবে। তো আজকে যদি মক্কী সূরা কাকে বলে, মক্কী সূরা কি, মক্কী সূরার সংজ্ঞা, মক্কী সূরা বলতে কিছু, মক্কী সূরা কাকে বলে, মক্কী সূরার একটা উদাহরণ। তো মক্কী সূরার একটা উদাহরণ বা এটার উত্তর বলে দিব। তো এর আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক্স তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি। তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্সগুলো দেখতে হবে ওই অধ্যায়ের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স নিয়ে প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক্স দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিক্স দেখতে হবে ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা দেখো এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এই সমাধান এই যে স্ক্রিনে লেখা আছে দেখো। এবং তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীল দেখতে চাও সরাসরি গাইড থেকে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণতা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণতা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো মক্কী সূরা কি, মক্কী সূরা কাকে বলে, মক্কী সূরার সংজ্ঞা, মক্কী সূরা বলতে কি তো উত্তরটা দেখে নাও। তো সাধারণভাবে বলা যায় পবিত্র মক্কা নগরীতে আল কোরআনের যেসব সূরা নাজিল হয়েছে সেগুলোকে মক্কী সূরা। প্রসিদ্ধ মতানুযায়ী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের পূর্বে নাজিল হওয়ার সূরাসমূহকে মক্কী সূরা বলা হয়। তার মানে আমরা কি বুঝতে পারলাম, যে সব এভাবে তোমরা দেখতে পারো যে সব সূরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকা অবস্থায় নাজিল হয়েছে ওইগুলাকে মক্কী সূরা বলে।
এবং যারা যেগুলা হলো মানে মদিনায় যাওয়া যায় যেগুলো নাজিল হয়েছে ওইগুলো মাদিনা সূরা। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসে কী প্রশ্নটা লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ।